কি বললি তুই? হ্যাঁ, তোর এত বড় সাহস, তুই আমাকে খোঁটা দিলি? তোকে আজকে তোকে আজকে আমি একবার শেষ করে ফেলবো। তোর এত বড় সাহস, তুই আমাকে খোঁটা দিয়ে কথা বলিস? হ্যাঁ,
কত বড় সাহস, আমি কিনা আমার মেয়ের বাড়ি এসে বসে বসে খাই, আমি মেয়ের বাড়ি এসে বসে বসে খাই। তুই আমার মেয়ে কি কস? আমার মেয়ে আমার মেয়ে কি কস? যে হচ্ছে খারাপ, আমার মেয়ের বংশ ভালো না, আমার মেয়ের বংশ ভালো না।
আমাকে কি বলে জানো মা? আমি নাকি জানোয়ার। ওকে জানো জানোয়ারের ব্যবহার দেখাবো
জানোয়ার, জানোয়ারের মতো দেখ কেমনি লাগে।
ওকে একবারে।
আকি! মা, ও মা, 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 অনেকদিন পরে তোমাকে কাছে পায় না, আমার যে কি যে ভালো লাগতেছে সেটা আমি তোমাকে বলে বুঝাইতে পারবো না।
বাপরে, তোরেও আমি কাছে পেয়ে আমার বুকটা একেবারে ভরে গেছে, কি যে শান্তি। বাবা একটা কথা বলি,
মা একটা কেন, তুমি হাজারটা বলতে পারো।
এই যে তুই প্রবাস থেকে আসলি, বৌমার সাথে দেখা না করে সোজা আমার কাছে চলে গেছিস, এটা কি ঠিক হয়েছে?
আচ্ছা মা, তুমি কি যে বলো না, সর্বপ্রথম আমার মা, আমার মা হচ্ছে পৃথিবীর সবার আগে। আর তুমি কি বলছো আমি আগে বোর কাছে যাব? না, আগে আমি মায়ের কাছে যাব। আর তোমার বৌমা এতে খারাপ মনে করার কি আছে?
দেখ বাবা, আজকালকার মেয়েরা ওরা স্বামীকে সহ্য করতে পারে, কিন্তু শাশুড়িকে তো আর ওইভাবেই করতে পারে না।
মা তুমি যে কি বলো, এত কথা বলে লাভ নাই, তুমি চলো আগে বাড়িতে চলো। আগে কি মনে করলো কি করলো না সেটা দেখার কি কোনো দরকার নেই, চলো মা।
আচ্ছা চল।
আজকে যে আমার কত খুশি লাগছে, আজকে আমার সোহেল এতদিন পর দেশে আসছে, আমি যে কত খুশি হয়েছি আজকে। কখন যে আসবে, আমার এই বাড়িতে আর একা একা ভালো লাগে না। এইখানে বাসা ভাড়া করে রেখে গেছে, একা একা কি বাড়িতে থাকা যায়? মাকে বলি যে মা তুমি আমার কাছে থাকো, একদিন থাকলে তো সাত দিন কোনো খোঁজ থাকে না। আম্মাকেও তো আসতে বলছি, আম্মাও তো এখনো আসলো না। এদিকে তো সোহেলের আসার সময় হয়ে যাচ্ছে, কই আম্মা তো এখনো আসছে না। কখন যে আসবে, কতদিন ওকে দেখি না। এবার সোহেল আসলে ওকে আমি আর প্রবাসে যেতেই দেবো না, ওকে ছাড়া আমার একটুও ভালো লাগে না। কখন যে আসবে।
কেমন আছো?
ভালো আছি। মা তোমার সঙ্গে?
আমি তোমাকে বলছিলাম না যে একটা সারপ্রাইজ দেবো, এটাই তো সারপ্রাইজ।
এই তোমার সারপ্রাইজ? হ্যাঁ, আর তুমি এয়ারপোর্ট থেকে আমার কাছে না এসে তুমি আগে বাড়িতে গেছো, তোমার মাকে নিয়ে এখানে আসছো। এই তুমি জানো না যে আমার আম্মাও তোমাকে দেখতে আসতেছে? তাহলে রুমের যে সংকট, আমার মা এসে থাকবে কোথায়?
আরে দুজন তো মহিলা মানুষ, দুই বিয়ান একসাথে থাকলেও গল্প করলে সমস্যা কোথায়? আর তুমি আমার সঙ্গে এমন ব্যবহার করছো কেন?
শোনো, তুমি আমাকে বোঝাতে এসো না, আর আমার এসব কিছু বুঝতেও হবে না। তুমি আসো, ঘরে আসো।
আরে
আরে আসো তো, আসো, বসো এখানে।
কি শুরু করলা বলো তো?
এই তোমার সারপ্রাইজ? হ্যাঁ, তোমার মাকে এনে তুমি আমার ঘাড়ের উপর রাখবা, এটাই তোমার সারপ্রাইজ?
দেখো তুমি আমার সঙ্গে এরকম রিয়াক্ট করতেছো কেন, আমি কিছু বুঝলাম না। আমি এতদিন পরে প্রবাস থেকে আসলাম, আমার মাকে আমি আনবো না? দেখো তোমার যন্ত্রণায় আমি কিন্তু মাকে তোমার কাছে রাখতে পারি নাই, তোমাকে বাসা ভাড়া করে অন্য জায়গায় রাখছি, আর মাকে সেই পুরাতন বাড়িতে রাখছি।
আচ্ছা, তুমি জানো না যে তোমাকে দেখতে আমার মা আসবে? আমার মা এসে থাকবে কোথায়? হ্যাঁ, আমাদের কি অনেকগুলা রুম যে তোমার মাকে আমার মাকে আলাদা আলাদা রাখবো? তুমি জানো না যে আমার মা কারোর সঙ্গে বেড শেয়ার করে না? আর তাছাড়া তোমার মার যে লেবার্স, আমার মা তো জীবনেও থাকবে না।
আমি একটা জিনিস বুঝলাম না, আমাদের ওই রুমে এত বড় একটা খাট যেখানে চারজন শোয়া যাবে, আরে দুইজন মানুষ কি বেড শেয়ার করতে পারবে না?
শোনো, এত কথা আমি শুনতে চাচ্ছি না। আমার মা তোমার মায়ের সঙ্গে থাকবে না মানে থাকবে না। তুমি একটা কাজ করো, তোমার মাকে এক্ষুনি গিয়ে বাড়িতে রেখে আসো।
দেখো আকি, আমি যে কয়দিন বাংলাদেশে আছি আপাতত এই কয়টা দিন আমার মায়ের সঙ্গে আমাকে থাকতে দাও। আমি যখন আবার চলে যাব তখন আমি মাকে গ্রামে রেখে আসবো, আর তুমি এই বাড়িতে বাসায় থাকো।
আমি এত কথা তো শুনতে চাচ্ছি না, তুমি আমার কথা বুঝতে পারছো না? আমি যেটা বলেছি ওইটাই আমার ফাইনাল কথা। তোমার মা এ বাড়িতে থাকবে না, কারণ আমার মা এসে থাকবে।
আচ্ছা কি, আমি আসার সাথে সাথে তুমি আমার সাথে এরকম রিয়াক্ট করতেছো, তুমি কি আমার সাথে ঝামেলাই করবা?
আমি তো তোমার সাথে ঝামেলা করতে চাচ্ছি না সোহেল, আমি তোমাকে যেটা বলতেছি সেটা শোনো। আরেকটা কথা, তোমাকে আরেকটা শর্ত দেই, তুমি যদি সেই শর্তে রাজি থাকো তাহলে তোমার এই মা এ বাড়িতেই থাকবে। ওই যে আমাদের আরেকটা রুম আছে না, ভাঙা একটা রুম আছে, তুমি যদি চাও তাহলে তোমার মাকে ওইখানে রাখতে পারি, আর যদি না চাও তাহলে একবার বাড়িতে রেখে আসো।
দেখো আমার মাকে আমি কিভাবে বলি যে ভাঙা রুমে থাকতে, তোমার মাকে একটু বোঝাও না, দুদিন একটু বেড শেয়ার করলে কি সমস্যা?
শোনো সোহেল, তুমি যদি বেশি কথা বলো না, আমি কিন্তু আমার মায়ের সঙ্গে চলে যাব। তোমার মা ভাঙা ঘরে থাকলে সমস্যা কি?
আচ্ছা আমি আমার মাকে বোঝাচ্ছি, আমার মা যেন ওই ভাঙা ঘরেই থাকে। এখন তো খুশি।
হুম, অনেক খুশি। তবে দেরি করছো কেন? যাও গিয়ে তোমার মাকে বোঝাও।
সোহেলকে কতবার করে বললাম বাবা আমাকে বাড়িতে নেওয়ার দরকার নেই, শুধু শুধু বাড়িতে এনে বৌমার সাথে অশান্তি বাঁধাচ্ছে, ভালো লাগে না।
মা, তুমি একা একা এই জায়গায় বসে আছো, কি ভাবতেছো এত?
বাবা, বৌমা মনে হয় চাচ্ছে না যে আমি এই বাড়িতে থাকি। তুই শুধু শুধু আমাকে জোর করে টেনে হেঁচড়ে নিয়ে আসলি।
মা, তুমি যে কি বলো না, হয়তো আমার শাশুড়ি আম্মা আসছে এই জন্যই তোমার সঙ্গে এরকম করে কথা বলছে। বোঝোই তো, তুমি যদি ওই রুমে থাকতা তাহলে ওর কষ্ট হইতো। ও তো চাচ্ছিল না যে তার মা খারাপ রুমে থাক, এই জন্য হয়তো এরকম একটু খারাপ ব্যবহার করছে। মা, তুমি কিছু মনে করো না। আর আমার শাশুড়ি তো মাত্র দুই দিন থাকবে, আর তুমি এই দুই দিন এই রুমেই থাকো। হ্যাঁ
আরে বাবা, এই রুমে থাকা আমার কাছে তো কোনো বিষয় না। আমার ওই মাটিতে সব পাটি পেরেই শোয়ার অভ্যাস আছে। কিন্তু কথা হলো যেখানে বৌমা খুশি না।
মা, তুমি আসলেও ভুল বুঝতেছো। খুশি হবে না কেন মা? বোঝোই তো, আমাদের শাশুড়ি আমাদের বাড়ির অতিথি, অতিথিকে তো অবশ্যই আপ্যায়ন করা উচিত, ভালো জায়গায় রাখা উচিত। মা, তুমি তো কিছু মনে করো না। আচ্ছা মা, আমি তো বাজারে যাচ্ছি, তুমি কি খাবা বলো?
বাবারে, আমি আর কি খাবো, আমার জন্য তোর বাড়তি কোনো কিছুই করা লাগবে না।
আরে মা, আমি এতদিন পরে প্রবাস থেকে আসছি, মানে সবাইকে নিয়ে তো একসঙ্গে খাইতেই পারি নাই। যাই হোক, আমি বাজারে যাচ্ছি, আমার ইচ্ছা মতো বাজার করব, তারপরে এসে সবাই কিন্তু একসঙ্গে খাবো।
আচ্ছা ঠিক আছে।
আমার লক্ষ্মী মা, তাহলে তুমি থাকো, আমি বাজারে গেলাম। হ্যাঁ।
আচ্ছা বাবা।
ভালো আছিস মা?
ভালো আছি। এই তোমার আসার সময় হলো। হ্যাঁ, তুমি জানো না আজকে তোমার জামাই আসবে?
ইস, বুঝিস নি, গাড়ির ঘোড়া দুনিয়ার যানজট, আসবিরই পারিনি। দুই ঘন্টা রাস্তায় গাড়িতে বসে রইছি। জামাই কোনে?
কোনে আবার, সে কখন আসছে? এসে তো ও আবার বাজারেও চলে গেছে, আর তুমি এখন এসে সময় পেলে না।
এটা একটা কথা, জামাইটার সাথে দেখা হইলি না, ভাবলাম আসতে আসতে দেখা হবে। তুই এরম রাগি রইছিস কে?
রেগে থাকবো না, তোমার জামাই কি একা আসছে নাকি? আসার সঙ্গে জঞ্জাল ঘাড়ে করে নিয়ে আসছে।
হ্যাঁ, জামাইকে ওই সাদা চামড়ার মহিলারে বিয়ে করে আনেছে নাকি? হায় রে আল্লাহ রে, তোর কি হবে রে?
আরে না মা, কথা শেষ না হতে কথা ধরে বসো। বিয়ে করে নিয়ে আসবে কেন? ওই যে আমার শাশুড়ি, তাকে নিয়ে আসছে।
সি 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 সি, ল্যাল্লাসটাই আনেছে। শোন মা, তোকে আমি একটা কথা কয়ে রাখি, জামাই কয়ে দিস, ল্যাল্লাস ম্যাল্লাসের সাথে কিন্তু আমি রাইতে শুতে পারবো না নে।
মা, তুমি এই নিয়ে একদম চিন্তা করো না। তোমার কি মনে হয় ওই একটা শয়তান মহিলার সঙ্গে আমি তোমাকে রাত কাটাতে দেবো? না মা, ওই মহিলাকে তো আমি ওই যে আরেকটা ভাঙা ঘর আছে না, ওই ভাঙা ঘরে রাখবো। তোমার জামাইকে রাজি করিয়ে ফেলছি।
ওরে আল্লাহ রে, রাজা হয়েছে।
রাজি হবে না?
ওরে বাবা রে, মনে হচ্ছে আমার মেয়ের এলেম আছে। জানিস মা, তুই যেমন কইছিস আরেকটা টাইনি আনেছে, আমি তো মনে করেছি বিয়ে করে লিয়াইছে, ওই জন্যে আমার জানটা ফুরুত করে বাড়া উড়ে যাবি লাগিছিলি। ও আমার মেয়েটার কি অবস্থা হইতে।
ধুর মা, এসব চিন্তাধারা বাদ দাও, তোমার জামাই কখনো আমাকে রেখে বিয়ে করবে না। চল এবার বাড়ির ভেতরে চলো।
চল যাই।
আর সোহেল, এই তো ভালো আছি, তুমি কেমন আছো?
কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি।
যাক, শুনলাম যে তুমি নাকি প্রবাস থেকে আসছো, তা কবে আসলা?
কালকে আসছি ভাই।
তো কই যাচ্ছ?
ভাই যাচ্ছিলাম তো একটু বাজারের দিকে, বাড়িতে অনেক মেহমান আসছে, মানে আমার শাশুড়ি আসছে, বাড়িতে মাও আছে। এখন সবাইকে তো আমি বাজার করে খাওয়াইতে পারি না, তাই ভাবলাম অনেকদিন পরে যেহেতু প্রবাস থেকে আসলাম, বাজারে যাব, কিছু ভালো মন্দ বাজার করব, বাড়িতে এনে সবাইকে খাবো।
যাক, শুনে অনেক ভালো লাগলো যে তুমি সবার জন্য বাজার করতে যাচ্ছ, ভালো মন্দ। হ্যাঁ ঠিক আছে, তাহলে বাজারে যাও। আর শোনো, বিকালবেলা আসো একটু মনের পর আসো, একসাথে চা খাবো না।
আচ্ছা ভাই, কিন্তু আপনিও কিন্তু এই যে কালকে আসছি, বাড়িতে একটু যাইতে পারতেন, দেখা করতে পারতেন।
আরে বোঝোই তো, একটু ব্যবসা বাণিজ্যের জন্য ব্যস্ত। ঠিক আছে যাবো না, আসলা আসো তো কিছুদিন নাকি?
হ্যাঁ ভাই,
কয় মাসের ছুটিতে আইসাও?
ছয় মাস।
ও তো এ বহুত দিন দেখা হবে না, কথা হবে না। আচ্ছা ঠিক আছে, আসো দোকানের পর আসো, ঠিক আছে?
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।
ওকে ওকে।
মা তুমি দেখে শুনে হাঁটবা না, দেখো তো পড়ে গিয়ে এখন কি অবস্থা হয়েছে।
আমি তো দেখি শুনেই হাঁটি, আমি কি জানি যে পড়ে যাব? আমার কি মনে হয় জানিস, তোর ওই শাওরি, তোর শাওরি নিশ্চয় ইচ্ছা করে পানি ফেলা হয়েছিলি। যদি তুই আর আমি যে কোনো একজন পড়ে যাই, বুঝছিস?
ঠিকই বলেছো মা, ওই শয়তানটার এত বড় সাহস হয়ে গেছে, ও পানি ঢেলে আমাদেরকে ক্ষতি করতে চায়।
ওরে মারে, ওরে মারে,
দাঁড়াও, ওকে দিয়ে দেখো আমি কিভাবে এর সমাধান করাই। মা, আম্মা, আম্মা
বৌমা,
মরে গেলাম, মরে গেলাম।
এদিকে আসেন।
কি হয়েছে বৌমা?
কি হয়েছে বসেন।
ওরে বাবা,
কি হয়েছে জানে না? ওই তুই ইচ্ছা করে পানি ফেলে রাখছিলি তাই না, যেন আমি বা আমার মা যে কোনো একজন পড়ে যাই।
না বৌমা, আমি কেন পানি ফেলে রাখবো, এটা কি বলছো তুমি?
এই তুই ফেলাস নাই তাহলে কে পানি ফেলছে? হ্যাঁ, আমি গিয়ে পানি ঢেলে আসছি যেন আমার মা পড়ে যায়।
বৌমা তুমি আমাকে শুধু শুধু দোষারোপ করো না, আমি তো পানির কাছেও যাইনি মা।
বেশি কথা বলিস না কিন্তু মুখ একবার ভেঙে ফেলবো। শোন, তোর জন্য আমার মা পড়ে গেছে, আমার মা পড়ে গিয়ে পায়ে কত জোরেই না ব্যথা পাইছে, তুই এখন এই ব্যথাটা তাড়াতাড়ি ঠিক করে দে।
বৌমা তোমার মা পড়ে গেছে, ব্যথা পেয়েছে, ওষুধ খাও, আমি কিভাবে ব্যথা সারবো?
তুই কিভাবে সারবি তুই জানিস না? তুই এখন বসে বসে আমার মার পা টিপবি, তাছাড়া তোরও হাত গড়ে ভাবে ভেঙে ফেলবো।
বৌমা আমি তোমার মার পা টিপে দেবো?
এটা কি বলছো তুমি?
ওই কি বলছিস তুই শুনতে পাস নাই? হ্যাঁ, তুই যদি আমার মায়ের পা টিপে ভালো না করিস তাহলে বললাম না তোর হাড় হুড্ডু আমি ওইভাবে ভাঙবো। তাতে পা টেপ, পা টেপ বলছি।
বৌমা, এইটা যেমন তোমার মা, আমিও সোহেলের মা। হ্যাঁ, আমি তোমার মার পা টিপবো কি করে মা?
শোন, বেশি কথা বলিস না, বেশি কথা বললে কিন্তু এর ফল ভালো হবে না। তোকে বলছি তুই আমার মায়ের পা টিপবি মানে টিপবি, আর যদি না টিপিস তাহলে কিন্তু তোরও এর থেকে ভয়াবহ অবস্থা করে দেবো। টেপ টেপ বলছি, টেপ টেপ বুড়ি টেপ। মা তুমি কোনো চিন্তা করবে না, তোমার পা এক নিমিষেই ভালো হয়ে যাবে। এই আমার মায়ের যদি চুল পরিমাণ ব্যথা লাগে তাহলে কিন্তু তোর খবর আছে। ভালো করে আস্তে আস্তে টেপ।
ওই জায়গায়, ওই জায়গায়, নিচে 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 নিচে।
আমার মায়ের ক্ষতি করার চেষ্টা করা, হ্যাঁ শয়তান মহিলা। ভালো করে টেপ টেপ বলছি, দুই হাত দিয়ে টেপ ভালো করে,
এখন আরাম লাগতেছে একটু, ভালো করে টিপতেছি গো। ও এই পায়ে দিতে গো।
ওই পা টেপ ভালো করে। মা তো তুমি আর কষ্ট পেও না, তুমি একটু ঘুমাও তো, ঘুমাও।
ও
এই মহিলা, এই তোর সাহস হয় কি করে? হ্যাঁ তুই সবগুলো ভাত একবারে খেয়ে ফেলছিস।
বৌমা ছাড়ো। আচ্ছা, তুমি এ কোন ধরনের ব্যবহার করছো আমার সাথে? আমি সবগুলো ভাত খেয়ে ফেলছি মানে? ভাতই তো ছিল এতটুকু।
ভাত এতটুকু ছিল না? ওই ভাত যতটুকু থাক, তুই কেন খালি? ওই ভাত আমি রাখছিলাম আমার মায়ের জন্য। তুই জানিস না আমার মা আসবে? তুই আমার থেকে একবার জিজ্ঞাসিস যে ভাত খাবো কি খাবো না?
বৌমা, আমি অসুখালা মানুষ, আমার তিন বেলা ওষুধ ছাড়া চলে না। আমি ভাতটুক খেয়ে ওষুধ খেয়েছি, আর তোমার মার জন্য ভাত রাখছো, ওইটুক ভাতে কারোর পেট ভরে? আর তুমি কথা কথা আমার গায়ে হাত তুলছো কেন বৌমা?
শোন বুড়ি, মুখে মুখে তর্ক করবি না। কি গায়ে হাত তুলবো না তো কি করবো? হ্যাঁ তোকে আদর যত্ন করে বাড়িতে নিয়ে যাব। হ্যাঁ তোর সাহস কত বড়, তুই আমার ঘরের ভাত চুরি করে খেয়ে ফেলছিস। আমার মাটা আমার মা এসে না খেয়ে থাকবে?
বৌমা, এইটুক ভাত খেয়েছি তার জন্য তুমি আমার গায়ে হাত তুললে। আমার ছেলে তো তোমাকে কোনো কিছুতে কমতি রাখেনি। গ্যাসের চুলা, একটু চাউল তুলে দিলেই তো ভাত হয়ে যায়, আর তার জন্য তুমি আমার সাথে এরকম করছো বৌমা। তুমিও একদিন শাশুড়ি হবে, সেদিন বুঝবে যে বৌমারা যদি শাশুড়ির সাথে এমন করে কতটা খারাপ লাগে। দেখো, তুমি আমার একটা মাত্র বৌমা, আমার সাথে এরকম করো না। আমি চাই না তোমার সাথে আমার একটা কথা হোক। বৌমা, তুমি আমার সাথে যতক্ষণ ঝগড়া করতেছো এতক্ষণ যদি একটু চাউল বসিয়ে দিতে ভাতটা অনায়াসে হয়ে যেত, আর তোমার মাও ভাতটা খেতে পারতো। শুধু শুধু এই যে সময়টা নষ্ট করলে, আমার সাথে খারাপ ব্যবহার করলে কেন মা?
কি বললি বড়ি তুই? হ্যাঁ, আমি রান্না করবার সেই ভাত তুই খাবি? তুই ভাবলে কি করে তোকে আমি রান্না করে খাওয়াবো? হ্যাঁ, আমার মায়ের ভাত তুই খেয়ে ফেলছিস আর তোকে আমি আস্ত রাখবো? আমার তো মনে হচ্ছে তোকে একবার খুন ফেলি। আর কি বললি তুই? আমি তোর সাথে ঝগড়া করি? এই তোর সাথে ঝগড়া করবি না তো কি করবে? ইচ্ছা তো করছে তোকে একবারে ঠাস ঠাস করে দেই কয়টা, কারণ তুই আমার মায়ের ভাত খেয়ে ফেলছিস। এই শোন, আমার এই বাড়িতে থাকতে হলে আমার কথা অনুযায়ী চলবি। আমি তোকে খাইতে দিলে খাবি, আর আমি যদি তোকে খাইতে না দিই, এই কথা যদি তোর ছেলের কানে যায় না, তোকে একবারে শেষ করে ফেলবো, কথাটা মনে রাখিস।
বৌমা, তোমার অনেক বিয়াদবি সহ্য করছি। আমার বাড়ি থাকতে তুমি কি করছো? ভাড়া বাড়িতে এসে আসো। আমার বুকের মানিক আমাকে ছাড়া একটা রাতও কাটায়নি, আর সেই ছেলে আজকে তোমার সাথে ভাড়া বাসায় থাকে। আর তোমাদের মতো মেয়েরই এই সব খাটে, কারণ তোমরা যা পারো অন্য সব ভদ্র মেয়েরা এসব পারে না। তোমার বাবা মা তোমাকে কি শিক্ষা দিয়েছে? এই শিক্ষা দিয়েছে, হ্যাঁ, যে শাশুড়ির গায়ে হাত তুলবে, স্বামীকে শাশুড়ি থেকে দূরে রাখবে। বিয়াদবির একটা সীমা থাকে, তুমি সব কিছু লঙ্ঘন করছো।
ওই তুই কি বললি? আমার বাবা মা আমাকে শিক্ষা দিতে পারে নাই, আমি একটা বেয়াদব। ঠিক আছে, তোকে আজকে বেয়াদবি দেখাবো। তোর এত বড় সাহস, তোর এত বড় সাহস, তুই আমাকে বেয়াদব করিস? হ্যাঁ, তুই আমাকে বেয়াদব বলিস? আমার বাবা মা আমাকে শিক্ষা দিতে পারে নাই। দেখ দেখ শিক্ষা কাকে বলে, এই শিক্ষা আমার বাবা মা আমাকে দিছে না। দেখ, ওঠ ওঠ বলতেছি, ওঠ। তোকে আজকে আমি দেখ শিক্ষা কাকে বলে, টের পাচ্ছিস তো এবার? টের পাচ্ছিস?
বৌমা, উপরে আল্লাহ। বৌমা, তুমি যেটা করলে সেটা আল্লাহ সহ্য করবে না। আমার ছেলের খেয়ে আমার ছেলের পরে তোমরা মা বেটি ফুটানি করবে, আর আমি একটু ভাত খেয়েছি জন্য আমার সাথে এত অত্যাচার, এত নির্যাতন। কি পাইছো তুমি?
কি বললি তুই? হ্যাঁ, তোর এত বড় সাহস, তুই আমাকে খোঁটা দিলি। তোকে আজকে তোকে আজকে আমি একবার শেষ করে ফেলবো। তোর এত বড় সাহস, তুই আমাকে খোঁটা দিয়ে কথা বলিস? হ্যাঁ, এই যে তোকে এমন শিক্ষা দিচ্ছি না, তোর যদি কখনো লজ্জা থেকে থাকে না, তাহলে আমাকে আর কখনো খোঁটা দিয়ে কথা বলবি না। ফার্দার যদি তুই আমার মা তুলে কথা বলিস না, তোর পরিণাম কিন্তু এর থেকে বেশি ভয়াবহ হবে।
পারো তো শুধু এটা করতে, আর কি পারো? ভালো কিছু কি শিখছো যে সেটা দিবে? আর তো কিছু পারো না, শিখেছো শুধু এই জানোয়ারের মতো ব্যবহার।
তুই আমাকে জানোয়ার বললি, তাহলে আর একটু ব্যবহার তোকে আমি দেখাই। তোকে আজকে আমি জানোয়ারের ব্যবহার দেখাবো। তো দেখ জানোয়ারের ব্যবহার কাকে বলে। শোন, আমার এই অত্যাচারের কথা যদি তোর মনে থাকে না, তাহলে আর কখনো আমার সামনে মুখে মুখে তর্ক করবি না। আর এসব কথা যদি তোর ছেলে জানে, তোকে একবারে জানে মেরে ফেলবো।
ও সোহেল, আমি কত করে তোকে বললাম বাবা, আমি তোর বাসায় যাব না, তুই আমাকে জোর করে টেনে আনলি তোর বোর মার খাওয়ানোর জন্য রে বাবা। আমি যে প্রবাসীর অসহায় মা, আমার কোনো মূল্য নেই তোর বোর কাছে। কথায় কথায় গায়ে হাত তুলতেছে, কেন তুই আমাকে আনলি বাবা? হায় আল্লাহ, আমার কপালে এটা ছিল।
এ আখি, আখি,
কি হয়েছে?
ওই যে তোমাকে যে কালকে একটা বক্স দিলাম না, ওটা নিয়ে আসো তো, ওই গহনার বক্স।
আচ্ছা নিয়ে আসছি।
এই প্রবাস থেকে আসার সময় কি একটা ঝামেলা জানো, কেউ যদি শুনতে পায় যে অমুক এই সপ্তাহের মধ্যে দেশে যাবে, এই মনে করো যে একজন এসে কম্বল দেয়, আরেকজন আসে মনে করো আরেকটা জিনিস দেয়, কেউ আসে ফোন দেয়, কেউ আসে মনে করো যে এ মানে এক কথায় আমার যে ব্যাগে কোনো জায়গা নেই, তারপরেও ভাইয়া আমার পরিবারের জন্য এটা নিয়ে যাও, আমার বাবা শখ করছে একটা জায়নামাজ, এই তো মনে করো যে দিতেই থাকে। এটাও আমি নিতাম না, কিন্তু দেখলাম স্বর্ণ অলংকার বেশি জায়গা লাগতেছে না, এজন্য নিয়ে আসলাম। এখন দেখো আনার পরে কি ঝামেলা, ওই অত দূরে ওই বাড়িতে যায় আমার এটা পৌঁছায় দেখতে হবে।
তুমি কি তাহলে এখন এটা দিতে যাবা?
হ্যাঁ একটু পরেই বের হব।
ও আচ্ছা ঠিক আছে।
যাই হোক, আসার সময় তো বাজার দিয়ে আসবো। তোমার কোনো কিছু লাগবে কি?
না না আমার কিছু লাগবে না, আমার জন্য তুমি অনেক কিছুই নিয়ে আসছো।
আরে কোনো কিছু লাগলে বলো, যদি কোনো কিছু লাগে বাজার দিয়েই তো আসবো, অবশ্যই আসার সময় নিয়ে আসবো।
না আমার কিছু লাগবে না, তুমি তাড়াতাড়ি এসো।
আচ্ছা যাই হোক, অনেকদিন পরে যেহেতু প্রবাস থেকে আসলাম, তোমাকে নিয়ে কিন্তু কোথাও ঘুরতে যাওয়া হয়নি। এটা আজকে পৌঁছায় দিয়ে এসে কালকে কিন্তু আমরা ঘুরতে বের হবো। হ্যাঁ হ্যাঁ আচ্ছা তাহলে আমি গেলাম।
সত্যি বলছো?
ও আর একটা কথা, এ মা কি খাওয়া দাওয়া করছে?
না তো মা এখনো খায় নাই।
কি বলো, মা এখনো খায়নি মানে? অনেক বেলা হয়ে গেছে তো।
আসলে মা তো ঘুমাচ্ছে, আমি গেছিলাম ডাকতে, দেখলাম বিভোরে ঘুমাচ্ছে, তাই ভাবলাম যে মায়ের হয়তো শরীরটা খারাপ, তাই ডাকি নাই। তবে তুমি চিন্তা করো না, তুমি যেখানে যাবা যাও, আমি বারবার গিয়ে দেখবো মা কখন উঠে। মা উঠলে আমি নিজে হাতে মাকে খাওয়াই দিব।
আচ্ছা ঠিক আছে, মা জাগ না পাইলেই কিন্তু মাকে খাইতে দিও। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
তাহলে কালকে কিন্তু ঘুরতে যাব ফাইনাল।
হ্যাঁ ফাইনাল।
আচ্ছা তাহলে আমি গেলাম।
আচ্ছা ঠিক আছে যাও।
হ্যাঁ, তোমার মাকে আমি খাবার দেব, এটা তুমি ভাবলে কি করে? আমার খাবার কি এতই সস্তা যে তোমার মাকে আমি খাওয়াবো, তাও আবার নিজে হাতে?
তো কত বড় সাহস, আমি কি না আমার মেয়ের বাড়ি এসে বসে বসে খাই? আমি মেয়ের বাড়ি এসে বসে বসে খাই, তুই আমার মেয়ের কি কস? আমার মেয়ের আমার মেয়ের কি কস? যে হচ্ছে গা খারাপ, আমার মেয়ের বংশ ভালো না, আমার মেয়ের বংশ ভালো না।
আমাকে কি বলে জানো মা? আমি নাকি জানোয়ার। ওকে জানো জানোয়ারের ব্যবহার দেখাবো
জানোয়ার, জানোয়ারের মতো দেখ কেমনি লাগে।
ওকে একবারে।
আখি! মা, ও মা, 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 ও মা, কি হয়েছে তোমার? মা?
সোহেল, তুমি না কোথাও গেলা?
হ্যাঁ, আমি কোথাও গিয়েছিলাম, সেটা আমার এই মোড়ের উপরেই কাস্টমার হয়ে গেছে। কিন্তু তোমরা আমার মাকে এরকম নির্যাতন করছো কেন? কি এমন অপরাধ করছে আমার মা?
জামাই, জামাই মারবি চাইনি। তোমার মা যেসব কথাবার্তা কয়, আমার মেয়ের বলে জাত ভাল্লা, আমার মেয়ে বলে পিসেট। হ্যাঁ শোনো, ওইরকম কথাবার্তা কইলে আমি তো মা, আমি কি সহ্য করতে পারি? তোমার মুখ দেখা যায় ওরকম মেনমিনি, আসলে সে মেনমিনি লা, করা শয়তান একটা।
চুপ! আর একটা কথা বলবার না,
সোহেল, তোমার এত বড় সাহস, তুমি আমার মাকে ধমক দিয়ে কথা বলছো? তোমার এই ছোট লোক জাত মায়ের জন্য তুমি আমার মাকে ধমক দিয়ে কথা বলো?
চুপ! আর একটা কথা বলবা না। তোমার এত বড় সাহস, তুমি আমার সামনে আমার মাকে ছোট লোক বলো। আরে তোমার জন্য আমি কি করি নাই বলো? আমি যখন প্রবাসে গেলাম, আমি বলছিলাম আমার মায়ের সঙ্গে করে তুমি থাকো, আমার মাকে নিয়ে একসঙ্গে থাকো। তুমি আমাকে বললা না, আমার মায়ের সঙ্গে তুমি থাকতে পারবে না, আমি তোমাকে এক্সট্রা বাসা নিয়ে দিলাম। আর আমার মাটা, আমার মাটা ওই গ্রামের বাড়িতে অসহায়ের মতো একা একা থাকে। যে মানুষটা অসুস্থ হলে একটু দেখার মানুষ নাই, সারাদিন যদি না খেয়ে থাকে একটু খাইয়ে দেওয়ার লোক নাই। তারপরেও আমি তোমার কথা শুনছি। তোমার মা আমার বাড়িতে বেড়াতে আসলো, আমার বাড়িতে দুইটা রুম, যে একটা খাটে চারজন মানুষ শোয়া যায়, কিন্তু তোমার মা আমার মায়ের সঙ্গে রুম শেয়ার করবে না। আমার মায়ের লেবাস নাই, আমার মায়ের শরীর দিয়ে দুর্গন্ধ, তার সঙ্গে সে থাকতে পারবে না। তবুও তোমার কথা শুনে আমার মাকে রাখলাম আমি ভাগা ঘরে, আর তোমার মাকে রাখলাম আমি ভালো ঘরে। কিন্তু কেন জানো? আমি চাইছিলাম তারপরে যেন আমার সংসারে কোনো অশান্তি না হয়।
তুমি জানো, ওই দূর প্রবাসে আমি যখন কাজ করে বাড়িতে আসতাম, আমি রুমে আসতাম, এসে নিজে রান্না করে খাইতাম। খাওয়ার আগে আমার মায়ের কথাটা মনে উঠতো, আমার মায়ের মুখটা আমার সামনে ভেসে উঠতো। আমার মায়ের সঙ্গে কথা বলতে অনেক ইচ্ছা করতো, কিন্তু আমার মায়ের সঙ্গে আমি কোনোদিনও কথা বলতে পারি নাই। অনেক কষ্ট হইতো যখন আমি অসুস্থ হয়ে যাইতাম, তখন মনে হইতো মা তুমি আমার মাথায় একটু হাত বুলাই দাও, আমি একটু ঘুমাবো, আমি একটু আরাম করব। তখন আমার ছোটবেলার কথাগুলো অনেক মনে পড়তো। আমি যখন বাড়িতে অসুস্থ হয়ে যাইতাম, আমার মা সারা রাত আমার শীতলে বসে থাকতো। যে মাকে ছাড়া আমি একটা রাত থাকি নাই, আমি সেই মাকে ছাড়া অনেক দিন বাইরে আছি। তোমাকে কত করে বললাম আমার মায়ের সঙ্গে তুমি থাকো, কিন্তু আমার মায়ের সঙ্গে তুমি থাকবা না। তুমি একজন প্রবাসীর কষ্ট বুঝো, তোমরা একজন প্রবাসীর কষ্ট বুঝবা না। আমরা এত কষ্ট করে টাকা উপার্জন করি, আর সেই টাকা তোমরা আরামায়েশে খরচ করো। তোমরা ভাবো প্রবাসে গেলেই টাকা ইনকাম করা যায়, কিন্তু একটাবার কি জানতে চাইছো প্রবাসীরা কত কষ্ট করে টাকা উপার্জন করে? আপনি এত কষ্ট করে টাকা উপার্জন করে মাস শেষে পাঠাইতেন, কিন্তু সেই টাকা তোমরা মা মেয়ে মিলে ঠিকই খরচ করতা, ভালো মন্দ খাইতা। কিন্তু আমার মা, আমার মায়ের বেলা কেন এমনটা হলো? একজন প্রবাসীর মা কেন এত অসহায় থাকবে? আমি প্রবাস থেকে এসে নিজের হাতে বাজার করে আনলাম, এই বাড়িতে ভালো মন্দ রান্না হলো। আমি তোমাকে জিজ্ঞাসা করলাম মা কোথায়, তুমি বললা মা ঘুমিয়ে পড়ছে। মা ঘুম থেকে জাগনা পেলে মাকে তুমি খাইতে দিবা, কিন্তু আমার মায়ের ভাগ্যে এক টুকরো ভালো মন্দ খাবার জুটলো না। কিন্তু কেন? তুমি কি ভাবছো আমি এগুলো কিছুই জানি না? আমি সব কিছু জানি, কিন্তু জানার পরে চুপ করেছিলাম, কারণ আমি চাইছিলাম না আমার বাড়িতে অশান্তি হোক। আর আমার বাড়িতে যদি অশান্তি হয়, আর সবচাইতে বেশি কষ্ট পাই তো আমার এই মাটা। আমি চাইনি যে আমার মাটা এত কষ্ট পাক, আমার মাটা কান্না করে আমার এই বাড়ি ছেড়ে চলে যাক। তুমি জানো আমি এয়ারপোর্ট থেকে সোজা মায়ের কাছে যাই, মাকে এ বাড়িতে আসতে বলি, কিন্তু আমার মা আসতে রাজি হয়নি। আমার মাকে আমি জোর করে আনছিলাম, কিন্তু আমার মা ঠিকই বুঝতে পারছিল যে এই বাড়িতে আসলে এই বাড়িতে অশান্তি শুরু হবে। কিন্তু আমি আমার মাকে বুঝতে পারছিলাম না আমার মাই সঠিক। তাই আমি একটা সিদ্ধান্ত নিয়ে ফেলছি, আমি বাকি জীবনটুকু আমার মাকে সঙ্গে নিয়েই থাকবো। তোমার মতো বউয়ের আমার দরকার নেই। তুই আর তোর মা এই বাড়ি থেকে এই মুহূর্তে বের হয়ে যাবি। তোর মতো বউয়ের আমার আর কোনো দরকার নেই। যা আমার বাসা থেকে বের হ।
জামাই বাবাজি, আমার মেয়ে ছোট মানুষ, ভুল না করে ফেলাইছে। তুমি তো বুদ্ধিমান, তুমি অন্তত ওকে মাফ করে দাও।
বাহ মা বাহ, কি বললেন? আপনার মেয়ে ছোট মানুষ। হ্যাঁ মানলাম আপনার মেয়ে ছোট মানুষ, কিন্তু আপনি, আপনার কি উচিত ছিল আপনার মেয়েকে বোঝানো, শাশুড়িরা মায়ের মতো হয়, তাকে মায়ের মতো আদর করতে, মায়ের মতো সেবা করতে। কিন্তু তা না করে আপনারা দুইজন মিলে আমার মাকে নির্যাতন করলেন, আমার মাকে অত্যাচার করলেন, তাও আমারই চোখের সামনে। তাই আমি যেটা সিদ্ধান্ত নিছি সেটাই চূড়ান্ত। আপনার মেয়ের সঙ্গে আমি সংসার করব না। হ্যাঁ, আপনার মেয়েকে যদি সংশোধন করে কোনোদিন এই বাড়িতে পাঠাতে পারেন, তারপর আমি ভেবে দেখব। যান, বের হন। কি দাঁড়িয়ে আছেন কেন? যান। আমার জন্য তোমাকে অনেক কষ্ট সহ্য করতে হয়েছে, আর কোন কষ্ট সহ্য করতে হবে না। আমার বাকি জীবনটুকু আমার মায়ের সঙ্গে কাটিয়ে দেবো। চলো মা, ভিতরে চলো।